বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কম বেশি সবাই ভালোবাসেন। চাল ডাল মিশিয়ে খুব সহজে তৈরি করা হয় এই খিচুড়ি। এটি একই সঙ্গে যেমন পেট ভরায়, তেমনি খেতেও সুস্বাদু। ভেবে দেখেছেন কি বৃষ্টির দিনে কেন খিচুড়ি খাওয়া হয়? কোথা থেকে এলো এই নিয়ম? চলুন জেনে নেওয়া যাক সেই গল্প।
শোনা যায় বারোশো থেকে আঠারোশো সালের মধ্যবর্তী কোনো এক সময়ে বাংলার খিচুড়ির আবির্ভাব। মনসা মঙ্গল কাব্য স্বয়ং শিব যে খাবারটির আবদার পার্বতীর কাছে করেছিলেন তা হলো খিচুড়ি। এটিকে গরিবের আমিষ বলা হলেও প্রথম দিকে ডাল ছিল উচ্চ শ্রেণীর খাদ্য। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে নাকি জনপ্রিয় ছিল এই পদ। তবে জনপ্রিয় ধারণা হলো খিচুড়ি খাওয়ার শুরু নাকি বাউলদের হাতে। এটি নাকি প্রধানত ছিল তাদের খাবার। এই ছন্নছাড়া মানুষ পথে ঘাটে গান করতেন আর দক্ষিণা হিসেবে পেতেন চাল আর ডাল। আর চাল ডাল একত্রে মিশিয়ে খুব দ্রুত ঝামেলাবিহীনভাবে রেঁধে ফেলতেন এবং খেতেন। পরে এই খাবারের নাম হয় খিচুড়ি। কিন্তু এটি ছিল তাদের রোজকার খাবার। তবে ইতিহাসের নানা পর্যায়ে আলাদা আলাদা করে খিচুড়ির উল্লেখ আছে। যেমন সেলুকাস উল্লেখ করেছেন ভারতীয় উপমহাদেশে চাল ডাল মেশানো পদের কথা। আর বেরুনিও খিচুড়ির প্রসঙ্গ তুলেছেন তার লেখায়। মরক্কোর পর্যটক ইবনে বতুতা খিচুড়ি বানানোর ক্ষেত্রে মুগ ডালের কথাও বলেছেন। চাণক্যর লেখায় চন্দ্রগুপ্তের সময়কালে এর উল্লেখ মেলে। মোগল আমলের আকবরের মন্ত্রী আবুল ফজল তার আইনি আকবরীতে নানা ধরনের খিচুড়ি তৈরির কথা বলেছেন। শোনা যায় খিচুড়ির প্রতি ভালোবাসা ছিল জাহাঙ্গীরেরও। তাতে পাস্তা ও কিশমিশও নাকি মেশানো হতো, আর তার নাম রাখা হয়েছিল লাজিজা। শোনা যায় ভিক্টোরিয়ান যুগে খিচুড়ি নাকি ইংল্যান্ডের হেসেলেও ঢুকে পড়েছিল। বর্ষার দিনে খিচুড়ি খাওয়ার সঙ্গে নাকি রয়েছে অন্য কাহিনী। গ্রামাঞ্চলে বর্ষার সময় চারপাশ জলে ভরে যেত। জল কাদা পেরিয়ে দূরের বাজারে যাওয়া ছিল কষ্টকর। বাজার যেহেতু করা সম্ভব হতো না, তাই ঘরে থাকা উপাদান দিয়েই মানে চাল আর ডাল মিশিয়ে সহজ কিছু রেঁধে ফেলতেন গৃহিণীরা। এর ওপর বৃষ্টির কারণে উনুনে বারবার আগুন ধরানো ছিল কষ্টকর। তাই একবার আগুন জ্বালিয়ে চাল ডালের খিচুড়ি রান্না করতেন তারা। পরে ধীরে ধীরে এই খিচুড়ি হয়ে ওঠে অনেকের পছন্দের খাবার। তার সঙ্গে মেশানো শুরু হয় অন্যান্য জিনিস। তবে এর পেছনে অন্য একটি বৈজ্ঞানিক কারণ আছে বলেও মনে করেন অনেকে। খিচুড়ি একটি গুরুপাক খাবার। এই খাবার খেলে হজমের নানা সমস্যা হতে পারে। এর সঙ্গে ভাজাভুজি খেলে তো কথাই নেই। তাই এই খাবার গরমে খাওয়া সমস্যার কারণ হতে পারে। তাই বৃষ্টিতে ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খাওয়ার চল রয়েছে বলে মনে করেন অনেকে। একই কারণে শীতেও এটি খাওয়া যায় বলে মনে করা হয়। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।